হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের জন্য আস্তে আস্তে কঠোর করছে সব কিছুতেই। বর্ডারে কন, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কন, মেডিকেল ভিসা কন, সকল ক্ষেত্রেই কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়া কঠোর হচ্ছে বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের যে সকল অবৈধ অভিবাসী আছে ইন্ডিয়াতে বসবাস করে, তাদের কিন্তু কঠোর হস্তে দমন করছে বা তিরিশ দিন সময় দিয়েছে। তিরিশ দিনের মধ্যে কিন্তু তারা তাদেরকে অভিযান চালাবে এবং পরিচয়পত্র যাচাই বাছাই করবে, অবৈধ হলে কিন্তু বাংলাদেশে ফেরত দেবে। তো যাই হোক, একথার বলার অর্থ হচ্ছে, যেহেতু বাংলাদেশের জন্য ইন্ডিয়া সরকার কঠোর নির্দেশনা জারি করেছে, তিরিশ দিন সময় দিয়েছে, সেহেতু যারা ট্যুরিস্ট ভিসার জন্য ওয়েট করেছিলেন তারা কিন্তু আসলে দুঃখজনক ব্যাপার যে ট্যুরিস্ট ভিসা সহজে খুলবে না এবং পাশাপাশি যে সকল ভিসা আছে সে সকল ভিসাও কিন্তু বন্ধ করে দিতে পারে যে কোনো সময়। কারণ স্থলবন্দর দিয়ে যে সকল পণ্য আমদানি রপ্তানি হতো সেগুলোও কিন্তু বন্ধ করে দিয়েছে। একে একে অনেক দিক থেকে কিন্তু পদক্ষেপ নিচ্ছে ইন্ডিয়া সরকার। তো যেহেতু অবৈধ অভিবাসীদের যারা আছে, বাংলাদেশের অনেক অবৈধ অভিবাসী আছে ইন্ডিয়াতে বসবাস করে ভোট দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু কঠোর হচ্ছে ইন্ডিয়ান সরকার। তাদেরকে কিন্তু তিরিশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছে। এর মধ্যে কিন্তু তাদেরকে কিভাবে বের করা যায়, যাচাই বাছাই করা যায়, করে তারপরে কিন্তু বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।